তুই উঠতে করে আমার জুতোগুলো নিয়ে নিলি, মাত্র উঠে আর জুতা আনি নেই, সমস্যা, খালি পায়ে এখন ঘুরতে হচ্ছে, কারণ ওই জুতাগুলো তো পরা যাবে না বাড়িতে। উপরে ওই যে কালকে না ইমের বউ কালকে না সাধুর বউ ইয়ে করলো। আহ সে সুন্দর হাওয়া দিছে, আকাশটা অতটাও ভালো না, কালো কালো, তবে হাওয়া আর কি। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে কাঁঠাল একটা পেকেছে, তো সেই কাঁঠালটাই আর কি পাড়ার জন্য আমরা এসছি বাইরে, কাঁঠালটা পারবো এখন। আর প্রীতম না, প্রীতম মাত্রই উঠলো, প্রীতি হচ্ছে পাশের বাড়িতে গেছে অষ্টমীর সাথে। আর ইয়ে প্রীতম ইয়ে কি যেন কয়, রাজু কোথায় রে?
রাজু
ও রাজুও গেছে ওখানে। তো যাই হোক, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করছি আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কোটা কোটাত কি কাছি লাগাই আছে,
আমার টাকা কারো আমারও
দেখিস গরু প্রীতম। বা মুই আর ফির বোঝংই না, কোটা দিয়ে টিপলো বোঝং না, ডাঙাইলো ডাঙাইলো বোঝং না।
দাবে না
আমি খালি ওই যে যদি পারে দেয় তাহলে হাত দিয়ে টিপলে বোঝং না, পাড়াগুলো বোঝং, কিন্তু ওই লাঠি দিয়ে কাকু ডাঙায় বোঝে না, মুই ফির ওইটা বোঝং না।
এই দেখ, এইটা দেখালা ওর ডাবে রে, ফাঁসিয়ে ডাবে পাকে না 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 একটা নিচে পাকছে,
পাকছে মানে উপরের গুলো পাকে নেই, নিচের গুলো
আমি পাবো
না এমনি টিপলে বোঝং, তাছাড়া লাঠি দিয়ে ডাঙাইলে আমি বোঝং না। পাকছে এটা সেই।
মানুষ এসে বিয়া করে নি বগল তো না
এই একটু আগেই তোমরা দেখলে বন্ধুরা, আকাশটা কিন্তু বেশ ভালোই ছিল, তখন কিন্তু বৃষ্টি ছিল না। দেখো এখন আবার দেখো কি জোরে বৃষ্টি নেমে গেছে, মানে বারবার এমন হচ্ছে, একটু পর পর থামছে, একটু পর পর আবার বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বৃষ্টি।
এই জানো আসল লাগছে, ওই জন্য ছাতা নিয়ে আগের লাগছে মুখ জানো মুই। এই যে আমার দিদির মেয়ে, ও আসবে ফোন করেছিল তো সেই জন্য আর কি ছাতা নিয়ে গেলাম, বৃষ্টি পড়ছে ওই জন্য। হ্যাঁ
নাই
মুই মুই কলম ফোন করো। ওর হচ্ছে দুদিন আগেই আসার কথা ছিল, তবে একটু বাড়িতে কাজ ছিল সেই জন্য না আসতে পারিনি। তবে এই যে শুনেছে আমি যাব বাড়িতে আজকে, তো বৃষ্টির মধ্যেও চলে এসছে। তো যাই হোক, আর ওইদিকে কিন্তু ওর বর আর কি ওকে গাড়িতে করে এনে দিয়েছিল। ওর বর স্কুলের গাড়ি নিয়ে যায় তো, তো ওকে ওখানে নামিয়ে দিয়েছিল। আর বাকিটা আমি ছাতা নিয়ে আগাচ্ছিলাম, দেখি ও দৌড়ে চলে এসছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে রান্না বান্না করছে বৌদি, তো সেই জন্য হচ্ছে কুমড়োটা আমাকে ফাটিয়ে দিল। এখন কুমড়োটা আমি হচ্ছে বৌদিকে কেটে দেবো। আর মা হচ্ছে ওইদিকে আবার কি করছে বলো তো, ওই যে সকালবেলা যে দুটো কাঁঠাল পাড়ানো হয়েছিল, আমরা তো কেউই কাঁঠাল খাইনি, খাবো না, বাচ্চারাও কেউ খাবে না। তো মা বলছিল মা নাকি আর কি খাবে, তো একটুখানি বাটুতে করে আর কি নিয়ে নিচ্ছিলো, একাই খেয়েছিল মা, বাচ্চারাও কেউ খাচ্ছে না, আমরাও তো কেউ খাবো না, তো সেই জন্যে আর কি মা ওখানে কাঁঠালটা নিয়ে নিচ্ছিলো বাটিতে। আর এদিকে দেখো বসে পড়েছি আমি কুমড়োটা কাটার জন্য। ফার্স্টে হচ্ছে অর্ধেক কুমড়ো আমি কেটেছিলাম, তারপর দেখলাম মনে হয় কম হবে, বৌদি বলছিল কম হবে কম হবে। তারপর যে বড় তোমরা কুমড়োটা দেখেছিলে না, মিষ্টি কুমড়োটা, সম্পূর্ণটা আমি কেটে দিয়েছি। দাদা হচ্ছে মাংস আনতে গেছে আর কি বাজারে। আর এখানে দেখো মাংসতে যে আলু দেওয়া হবে না, তো বড় আলু নেই, তো বৌদি বলছে এই আলুগুলোই আর কি ছুলে ছুলে দে, আস্তে আস্তে থাকবে আর কি, মানে ছোট ছোট তো এরকমই আর কি থাকবে, কাটতে হবে না মাঝখানে, শুধু ছুলে ছুলে দে। তো এই আলুগুলোই দেখো কয়েকটা বেশি করে আর কি ছুলে নিচ্ছি আমি মাংসতে দেওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এখন যে আমি ভয়েসটা দিচ্ছি এখন কিন্তু বৃষ্টি পড়ছে, সেই জন্য হয়তো একটু আওয়াজটা অন্যরকম লাগতে পারে। আর এখন এখানে দেখো মাংস তো আনেনি, তবে খিদে খুব পেয়ে গেছে, তাই জন্য মিষ্টি কুমড়ো দিয়ে আমি একটু খেয়ে নিচ্ছি। তারপর লাস্টে গিয়ে বৌদি এই যে রান্না করলো মাংস, তারপর আর একটু ভাত খেয়ে আমি রেডি হয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আর জানো তো রাতে তো রুটি খাওয়া হয়েছিল, তো দুটো আর কি ঘিয়ের ডাব্বা আনা হয়েছিল, মা এনেছে আমাদের জন্য একটা, ওদের বাড়ির জন্য একটা। প্রীতম বলেছ ঘিয়ের ডাব্বা আনতেই হবে, তো নিয়ে এসেছিলো। তো রাতে হচ্ছে একটা ঘিয়ের ডাব্বা খুলে কয়েকটা রুটিতে আর কি লাগানো হয়েছিল। ওই সময় রান্নাঘরে প্রীতম দৌড়ে চলে আসে, তো বলছিল যে এটা কার ঘি, কার ঘি খুলেছো? তো ওর মামি আবার মানে এমনিতে বলছিল, মানে বৌদি এমনিতে বলছো তোদের ঘি ডাব্বাটা খুলেছি রে, তোদের ঘিটাই লাগাচ্ছি, কারণ তোরা এখানেও খেয়ে যাবি, আমাদেরটা শেষ করে যাবি, আবার হচ্ছে নতুন নিয়ে যাবি, সেজন্য তোরটাই খুলেছি।
আর এটা শুনে প্রীতম এই যে চিন্তায় পড়ে গেল, আমাকে লুকিয়ে লুকিয়ে বলছিল, মামি দেখো কতটা হিংসা করে মা, আমাদের ঘিরটা আমাদের ঘির প্যাকেটটা আর কি খুলেছে, ওদের ঘিয়ের প্যাকেটটা খোলেনি। তারপর ওকে আমি বুঝিয়ে বললাম যে যেটা খুলেছে ওটা কি আর নিয়ে যাওয়া যায়, তোর মামি হচ্ছে এমনি এরকম করে বলেছে। সেরকম করে বোঝানোর পর হাসি দিল, বাস আর কিছু না। আর আমি দেখো এখানে রেডি হয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি, সবাই ওখানে দাঁড়িয়ে আছে। এখন চলে যাচ্ছি শ্বশুরবাড়িতে আবারও। আমি যতক্ষণ না একটু দূরে যাই ততক্ষণ ওরা সবাই রাস্তায় দাঁড়িয়ে থাকে। তো আমিও হচ্ছে বারবার পিছন ঘুরে ঘুরে দেখছিলাম। তো যাই হোক, কিছু তো করার নেই, যেতে তো হবে শ্বশুরবাড়িতে, তাই না?
তোমরা শুধু নদীর পাড়টা দেখো, এই জায়গাটা কিন্তু নদী না, মানে এই জায়গাটা তো একটু জল জমেছে। তারপরে দেখো মাঝখানে রাস্তা, ব্রিজটা কত সুন্দর দেখা যাচ্ছে না, রেল ব্রিজটা। আর এই দিকে হচ্ছে বড় নদীটা, অনেক দূর অব্দি। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, সত্যি জায়গাটা ভীষণই সুন্দর দেখা যাচ্ছে। ফোনে জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তবে সত্যিকারে মানে এখানে আসলে না কি বলবো আর একদম সুন্দর মন শান্তি হয়ে যাচ্ছে আর কি, বেশ ভালো লাগছে। আর এখন হচ্ছে একটু রোদও উঠেছে। আর মা না একটা ব্যাগ দিয়েছে আমাকে, এই ব্যাগটা আমি যে ব্যাগটা নিয়ে গিয়েছিলাম না, ওই ব্যাগটা ছোট হয় একটু, কারণ বাড়িতে গেছি কিছু জিনিস তো আনতেই হবে, বুঝতেই পারছো বাপের বাড়ি গেলে কিছু না কিছু তো আনতেই হবে, তাই না? তো কিছু আর কি আনা হয়েছে বাড়ির থেকে, তো ওই ব্যাগে হবে না বলে এই যে নতুন ব্যাগ আমাকে দিয়েছে। আর ব্যাগটা ভালো ঘাড়ে নেওয়া যাচ্ছে, নাহলে আমি এটা আনতে পারতাম না, অনেকটাই ভারী হয়ে গেছে। চলো এখন এই রাস্তাটা তো হেঁটে হেঁটে যেতে হবে, কিছু করার নেই, কারণ এখানে গাড়ি নেই, একটু দূরে গিয়ে তারপরে হচ্ছে গাড়ি আছে।
তো অনেকটা রাস্তা হেঁটে আসার পর এখন দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, সবাই মিলে গাড়িতে বসে পড়েছি। গাড়িটা একটু পর ছাড়বে, মানে আরও দুজনকে তুলবে আর কি, তারপরে হচ্ছে গাড়িটা ছাড়বে। তো যাই হোক, আমরা প্রচণ্ড ঘেমে গেছি, কারণ হচ্ছে রাস্তায় দেখতেই পারছো আজকে আবার রোদ উঠেছে, দুপুরবেলা খুব রোদ উঠেছে, সেজন্য আমি তো ঘেমে গেছি। যাই হোক, এখন হচ্ছে গাড়িতে করে দুটো গাড়ি পাল্টে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। আর এখন সন্ধ্যাবেলা হচ্ছে আমি না ওই মোটিন জ্বালিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে মশা খুব, এসে দেখি ঘরে খুব মশা, বসে থাকা যাচ্ছে না, তো সেই জন্য একটা মোটিন বের করে মোটিনটা জ্বালিয়ে নেব। আর বন্ধুরা, আমরা কিন্তু দিনের বেলা এসে পড়েছিলাম বাড়িতে। দিনের বেলা এসে এই যে আমি ঘর ঠরগুলো ঝাড় দিলাম, বিছনাপাটিগুলো একটু ঝাড় দিলাম, ঝাড় দিয়ে অন্য ব্যাড কাভার পাতলাম। তো এই রকম আর কি টুকিটাকি কাজগুলো করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন সন্ধে হয়ে গেছে, এখন থেকে ওই যে ভিডিওটা স্টার্ট করেছি। রাতে হচ্ছে গ্যাসে একটু আলু সেদ্ধ ভাত বানিয়ে নিয়েছি। আলু সেদ্ধ ভাত খেয়ে ওই যে এখন বিছানাটা করে নিচ্ছি ঘুমানোর জন্য।
আর তোমরা তো দেখলেই আসার সময় কি রোদ, আর এখানে এসে দেখি রাস্তাঘাট ভিজে পড়ে আছে, এখানে নাকি খুব বৃষ্টি হয়েছিল। তো টোটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম, বললো একটু আগেই খুব বৃষ্টি হয়ে গেল।
তো বন্ধুরা এই যে দেখো মশারি টাঙিয়ে নিয়েছি, এখন হচ্ছে বাজে তোমার সাড়ে নটা, আর এখন আমরা হচ্ছে ঘুমিয়ে পড়বো সবাই। তো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।
কি কি এনেছে মা আমার জন্য, আমাকে আর কি কী কী দিল তোমাদেরকে দেখিয়ে দেই। ওই যে এটা হচ্ছে কলগেট, কলগেট কলগেটে বলি আমরা, যেটাই নাম হোক বাবুল, যাই হোক। তারপর হচ্ছে শ্যাম্পু দিয়েছে আমাকে অনেকগুলো। তারপর হচ্ছে এই যে সাবান, এই সাবানগুলো দিয়ে হচ্ছে আমি কাপড় জামা ধুই। আর হচ্ছে নার নারকেল তেল একটা, আর এখানে হচ্ছে সার্ফ, এক প্যাকেট সার্ফ। আর এখানে হচ্ছে তোমার লাক্স সাবন পাঁচটা, পাঁচটা লাক্স সাবন আছে। আর একটা ঘিয়ের ডাব্বা আছে, এরকম সাইজের একটা ঘিয়ের ডাব্বা আছে। ঘিয়ের ডাব্বাটা প্রীতম রান্নাঘরে রেখে দিয়েছে, সেই জন্য তোমাদের সাথে আর ওটা শেয়ার করা হলো না। তো যাই হোক, এই কটা জিনিস আর কি দিয়েছে মা। আর হচ্ছে তোমার খাওয়ার জিনিস তো এনেছিল, তবে ওখানে যে আমরা ছিলাম ওখানেই খাওয়া দাওয়া করে আর কি শেষ হয়ে গেছিলো, সেই জন্য খাওয়ার জিনিস আর বাড়িতে আনতে পারিনি। বন্ধুরা কালকে হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর এসে আমি অনেক কিছু কাজ করেছি না, তো সেই জন্য কালকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে সকালবেলা উঠে কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম জিনিসগুলো।